বাড়িতে কাতলা মাছ নিয়ে এসেছে, দেখো ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ? তাড়াতাড়ি সহজ পদ্ধতিতে করে রান্না হবে। আমি কি কি নিলাম এখন এই মিক্সারে ফেলবো আদা, রসুন, পেঁয়াজ আর আলু আর টমেটো তো জানোই। আজকে আলু দিয়ে হবে কাতলা মাছ। বড় বড় পিস করা হয়েছে, আর কি বলতো এই জন্য একটু লেট লাগছে। মাছ এখন ভাজা হয়েই গেছে। আমার মাছ ভাজা কমপ্লিট, কিন্তু মাথা দেখো মুড়ো এখনও কমপ্লিট করতে পারিনি, প্রচণ্ড বড়, এখনও বেরিয়ে আছে, দেখতেই পাচ্ছ। অবশেষে আমার মাছ ভাজা কমপ্লিট হলো। সোমবার দিয়ে দিয়ে রাখা হলো জিরে, এবার আলু ছাড়া হলো। লবণ দিয়ে এটাকে 5 মিনিট একটু নাড়াতে হবে, কেন আলুর সাইজগুলো অনেকটাই বড়। হালকা করে আমার আলু ভাজা হয়ে গেছে। এবার ছেড়ে দেবো সেই পেঁয়াজ, রসুন, আদা বাটা সব ছেড়ে দিয়ে এটা আর একটু ভাজা ভাজা করতে হবে, কেন এটার গন্ধটা বেরোনোর জন্য, একটু গন্ধ আসে কাঁচা, তাই। তারপরে আবার মশলা দেওয়া হবে। জলের ভেতরে জিরের গুঁড়ো ঢালা হচ্ছে আর লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, তোমরা যেরকম খাবে সেরকমই দিতে হবে। আর ধনের গুঁড়ো, সব গুঁড়ো এখন মিক্সড হয়ে গেছে, এবার ছেড়ে দেওয়া হবে। সেই সব মশলা আমি ছেড়ে দিলাম এখন, দেখতেই পাচ্ছ। অন্য পাত্রে আমি একটু জল গরম করছি, কিন্তু অন্য পাত্রে আমি এখন সস দিয়ে দিলাম। সসের উপরে হলুদ ছেড়ে দিলাম। এবার আবার একটু নাড়ার পালা, আবার একটু তেল দিয়ে দিলাম। মশলা দেখো অনেকটাই হয়েছে কষাতে কষাতে। এবার সেই গরম জল ছেড়ে দেওয়া হবে। দেখতেই পাচ্ছ সব মশলা কষানো হয়েই গেছে। কালারটা খুব সুন্দরও এসছে। তোমাদের তাড়াতাড়ি রান্না হবে। আমার মাছটার জন্য একটু লেট হয়েছে, কেন অনেক বড় মাছ, তাই জন্য কাতলা মাছ। আমার এখন কষানোটা পুরোই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গরম জল ছেড়ে দেওয়া হবে। এবার আমি জল ঢেলে দেবো, সেই গরম কিন্তু জল।
গরম জল দিলে রান্নাটা তাড়াতাড়ি হয়, ভিতরে সিদ্ধ হয়, খেতেও টেস্ট হয়। তোমরা করে দেখো বন্ধুরা। দেখো পরিমাণ মতো জল দেওয়া হয়েছে, মাছটা অনেকগুলো আর অনেক মোটা, তাই জন্য সব টেনে যাবে। একটু ফুটলেই মাছ দেওয়া হবে।
আগে।
এই মুড়ো নিয়ে কি কাটার সময় কাটাই হচ্ছে না, এত বড় মাছটা নিয়ে এসছে, এই মুড়োতে আস্তে আস্তে কাটতে হলো। এক এক করে মাছ ছেড়ে দেওয়া হলো। সব মাছগুলো কিন্তু ছেড়ে দেওয়া হলো। এবার একটু ঢাকার পালা। আমার মাছের ঝোল কিন্তু হালকা পাতলার ভিতরে করেছি, আমার হয়েই গেছে। এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। দেখো শাহি গরম মশলা দেওয়া হচ্ছে। বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। Tata bye. আমার মাছ কেমন হয়েছে রান্না দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর। টাটা, লাইক শেয়ার করো। আর কি বলবো, এবার নামিয়ে দেবো।